হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চাল কুমড়ো বড়ি দিয়ে একটি নিরামিষ ঘন্ট রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কিভাবে এই নিরামিষ ঘন্ট রেসিপিটা করছি তাহলে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো আমি কুমড়ো কেটে নিয়েছি সরু সরু করে, আর এখানে নিয়েছি কিছুটা বড়ি। আর রান্না করতে যা যা লাগছে এখানে নিয়েছি নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, নিয়েছি অল্প পরিমাণে চিনি, আর এখানে নিয়েছি আদা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এখানে দেখো আমি রান্নার জন্য সর্ষের তেলটাই কিন্তু ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। তো দেখো এখানে তেলটা গরম করে নিয়েছি, এবারে বড়িগুলো ভেজে নেব। তো বড়ি ভাজতে তো খুব একটা বেশি সময় লাগে না, দু তিন সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। তো একটু লাল লাল করেই বড়িগুলো ভেজে তুলে নেব। তো দেখো বড়িগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এবারে বড়িগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা কিন্তু এতে চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা চিড়ে। এবারে কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো সব কিছু ভালো মতো আমি মিশিয়ে নেব একটু নাড়াচাড়া দিয়ে। তো এই রেসিপিটা কিন্তু আমি একদম কম মশলাতেই রান্না করছি, আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেকটাই টেস্টি হয়।
তো এবারে ডেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। কুমড়ো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। আর এখানে দেখো কুমড়ো থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আর কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে এইট্টি পারসেন্ট। আর কুমড়ো কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে টক লাগে, এটা কিন্তু তোমরা সবাই জানো। এবারে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক চামচের মতো চিনি, দিয়ে ভালো করে আরও একবার সব কিছু মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। তো এখানে দেখো আমি কিছুটা বড়ি হাত দিয়ে ভেঙে নিয়েছি আর কিছুটা আস্ত রেখেছি। এবারে বড়িগুলো দিয়ে ভালো মতো আরও একবার মিশিয়ে নেব। তো এই রান্নাটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই করা যায় আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। এবারে আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর আবারও ফিরে এলাম। আর দেখো এখানে জলটাও কিন্তু শুকিয়ে গেছে, আর কুমড়োটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, দিয়ে আরও একবার সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আরও একবার সব কিছু ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। তো বন্ধুরা দেখো এবারে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে দেখো। আর খুব বেশি ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।